নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে এবার সোনার হরিণ খুঁজে পাবেন আপনারা। 16টি ঘটনা সত্যি ঘটবে আগামীকাল 15ই আগস্ট থেকে 24শে আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 10টি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন, কারণ সূর্য কেতুর গোচরের প্রভাবে প্রভাবিত হবেন। সূর্য আপনার রাশির চতুর্থ ঘরে গোচর করতে চলেছে, যেটার কারণে আপনাকে প্রভাবশালী ফল দেবে। আর সেই চতুর্থ ঘরে আগে থেকেই অবস্থানরত কেতু। তো কেতু এবং সূর্যের সংমিশ্রণ খুব গুরুত্বপূর্ণ, যেটা আপনার জীবনটাকে প্রভাবিত করতে পারে। চতুর্থ ঘরে আপনি বিভিন্ন পরিবর্তন খুঁজে পাবেন, যেমন চতুর্থ ঘর আপনার পারিবারিক বিষয়টাকে ইন্ডিকেট করে থাকে, পারিবারিক সুখ শান্তিকে ইন্ডিকেট করে থাকে। তার পাশাপাশি চতুর্থ ঘর আপনার সম্পত্তি, বাড়ি তৈরি করা কিংবা আপনার পারিবারিক বিষয়টাকে ইন্ডিকেট করে থাকে, আপনার মায়ের সঙ্গে সম্পর্ককে ইন্ডিকেট করে থাকে। আপনি কতটা আরামে থাকবেন কিংবা কতটা আপনি সুখ শান্তি জীবনে খুঁজে পাবেন, সেটা কিন্তু চতুর্থ ঘরের দ্বারাই প্রভাবিত হয়ে থাকে। তো সেই ঘরে সূর্য এবং কেতুর গুরুত্বপূর্ণ অবস্থান, যেটার মাধ্যমে কিন্তু বিভিন্ন পরিবর্তন আপনারা পেতে চলেছেন। কোন কোন জায়গায় লাভ হতে পারে, কোন কোন ক্ষেত্র থেকে আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পেতে পারেন, তো এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। সূর্য কেতুর একত্রিত গোচরের প্রভাবের জেরে আপনি কতটা পরিবর্তন পাবেন কিংবা কতটা প্রভাবশালী ফল পাবেন, আপনার কোন কোন জায়গায় উন্নতি হতে পারে, কোন কোন জায়গায় আপনার অবনতি হতে পারে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ। যদি আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তো আগামীকাল থেকে 24শে আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 10টি দিনের মধ্যে আপনাদের কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে বড়সড় লাভ হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে প্রচুর টাকা পয়সা উপার্জন করতে পারবেন, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার পাশাপাশি আপনারা কোন কোন জায়গায় ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন পাবেন, আপনাদের সম্পর্কের মধ্যে কিরূপ ফল পাবেন, সূর্যকেতুর এই গুরুত্বপূর্ণ চতুর্থ ঘরে গোচরের প্রভাবে আপনার পারিবারিক বিষয়, আপনাদের প্রেম সম্পর্কের বিষয় কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক কেমন যেতে চলেছে, কোন কোন বিষয়ে আপনি সাফল্য খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হবে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা সমাধান খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল রকম বাধা সমস্যা দূর করতে পারবেন, ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। তো প্রথমত চতুর্থ ভাবকে জন্মসংস্থানের ভাব বলা হয়ে থাকে। সেক্ষেত্রে চতুর্থ ঘরে সূর্য এবং কেতুর গোচর। আপনারা এই সময়ে বিশেষ করে খেয়াল রাখুন, যতটা সম্ভব যে কোনো ধরনের মানসিকভাবে যত আপনি সুখ শান্তি বজায় রাখার চেষ্টা করবেন তত কিন্তু আপনারা সমাধানগুলো খুঁজে পাবেন। অর্থাৎ অধৈর্যতা থেকে দূরে থাকুন। কোনো ধরনের কোনো কাজকর্ম নিয়ে বিশেষ কোনো চিন্তা ভাবনা না করাই ভালো। অর্থাৎ যাতে আপনি কোনো কাজকর্ম নিয়ে, আপনার কর্ম নিয়ে যাতে নেগেটিভ কোনো চিন্তা ভাবনা, খারাপ কোনো চিন্তা ভাবনা না করেন, তত দেখবেন আপনি জীবনে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আর বিশেষ করে এই সময় আপনি যে কোনো ধরনের সময়গুলোকে নষ্ট না করে, অপচয় না করে আপনি আপনার কাজকর্মের জায়গায় গুরুত্ব রাখুন। আপনারা এই সময় আপনাদের জীবনের প্রতিটি বিষয়ে গুরুত্ব রাখার চেষ্টা করুন। দেখবেন সুন্দর সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে পারবেন। যত আপনি খারাপ সঙ্গ ত্যাগ করবেন, কুসঙ্গ পরিত্যাগ করার চেষ্টা করবেন, ততই কিন্তু আপনি আপনার জীবনে আনন্দের মুহূর্তগুলো খুঁজে পাবেন। আগামীকাল থেকে 24শে আগস্টের মধ্যে, আগামীকাল থেকে একেবারে 10টি দিনের মধ্যে পরিবর্তন যেন আপনারা খুঁজে পাবেন। সূর্য এবং কেতুর এই গুরুত্বপূর্ণ গোচর, সূর্যের এই অবস্থান আপনাকে অনেক ক্ষেত্রে আত্মবিশ্বাসী করিয়ে তুলতে পারে। অর্থাৎ আত্মবিশ্বাসের মাত্রা আপনি খুঁজে পেতে পারেন। প্রভাবশালী নেতৃত্ব প্রদানের ক্ষেত্রে অনেকটা গুরুত্ব পেতে পারেন। আপনি যদি কোনো ধরনের কোনো জায়গায় আপনার প্রভাবটাকে বিস্তার করতে চাইছেন, তাহলে এই সময় ভয় না করে এগিয়ে চলুন। আপনি আপনার ধীরে ধীরে প্রভাবগুলোকে বিস্তার করতে পারবেন। কোনো ধরনের সন্দেহপ্রবণ কাজ করা থেকে বিরত থাকুন। যে কাজ আপনার জন্য সন্দেহজনক হচ্ছে, যে কাজ আপনার জন্য মনে হচ্ছে যে আপনি ক্ষতিকারক ভাবছেন সেই কাজটিকে, সেই কাজগুলো থেকে দূরে থাকুন। দেখবেন আপনি উন্নতি করতে পারবেন। কারণ সূর্যকেতুর এই সংমিশ্রণের প্রভাব আপনাকে প্রভাবশালী করবে, কিন্তু কিছু ক্ষেত্রে হয়তো সন্দেহ জাগতে পারে, কিছু ক্ষেত্রে হয়তো বাধা তৈরি হওয়ার চেষ্টা হতে পারে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু আত্মবিশ্বাসী থাকবেন। যত আপনি লড়াই করার চেষ্টা করবেন তত আপনি লড়াইয়ে সাফল্য পেতে পারেন। কারণ সূর্য এবং কেতুর গোচর আপনার রাশির চতুর্থ ঘরে। তো সেক্ষেত্রে আপনি বিভিন্নভাবে যেমন টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে যদি কোনো সমস্যা অনুভব করে থাকেন, তবে এই সময় গুরুত্ব দিন। আপনার কোন জায়গায় খরচগুলো অতিরিক্ত হচ্ছে কিংবা কোন জায়গায় আপনার টাকা পয়সা সংক্রান্ত সমস্যাটা হচ্ছে, সেই বিষয়ে যত আপনি ফোকাস রাখতে পারবেন তত ধীরে ধীরে উন্নতিগুলো করতে পারবেন। কারণ সম্পত্তি সম্পর্কিত কোনো ক্ষতি হঠাৎ করেই হতে পারে। এই সময় যতটা সম্ভব সম্পত্তির বিষয়ে গুরুত্ব রাখবেন। সম্পত্তি সম্পর্কিত যদি কোনো ভাগ বাটোয়ারা নিয়ে চিন্তা রয়েছে, তাহলে এই সময় ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকুন। ধীরে ধীরে আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়ে সেই ভাগ বাটোয়ারার পরিকল্পনাগুলো নেওয়ার চেষ্টা করুন। কারোর সঙ্গে যাতে কোনো ঝগড়াঝাটি অশান্তি না হয় কিংবা কোনো ধরনের মামলা মোকদ্দমার জালে যাতে আপনি জড়িয়ে না যান, সেদিকে গুরুত্ব দিন। আপনারা যদি ইতিমধ্যে কোনো ধরনের বাড়ি তৈরি করার পরিকল্পনা রাখছেন, তাহলে কিন্তু এই সময়ে সেই সকল পরিকল্পনার ক্ষেত্রে খানিকটা বাধাগ্রস্ত হতে পারেন। কারণ কেতুর গোচর আপনাকে এই সংক্রান্ত জায়গায় বাধা দিতে পারে। আপনি বিশেষ করে এই সময়ে যদি বিদেশে কিংবা বাইরে থাকেন তাহলে আপনি পরিবারের দিকে ফিরে আসার চেষ্টা নাও করতে পারেন। হয়তো আপনি পারিবারিক সদস্যদের সঙ্গে মেলামেশার জন্য সময় নাও পেতে পারেন, কিংবা এই সময় আপনার মনে জাগতে পারে যে আপনি বাড়িতে ফিরবেন না, পরে ফিরবেন, এমন একটা প্রবণতা কিন্তু দেখা যেতে পারে। কারণ কেতুর এই গোচর আপনাকে আপনার পরিবারের থেকে দূরে রাখার চেষ্টা করতে পারে। আর সূর্যের প্রভাবে আপনি আত্মবিশ্বাসী হবেন, তবে খুব শীঘ্রই আপনি ফিরে আসতে পারবেন, কিংবা আপনার পরিবারের সদস্যদের সঙ্গে মেলামেশা করার একটা প্রবণতা সুযোগ আপনি পেতে পারেন, কারণ সূর্যের অবস্থান রয়েছে তার পাশাপাশি। তো কেতুর অবস্থানের কারণে আপনি পরিবার থেকে যেমন দূরে থাকছেন, তেমন কিন্তু আপনি সূর্যের অবস্থানে কিছুটা পারিবারিক দিকে আকর্ষিত হতে পারেন। তো এই সময় যত আপনি আপনার কর্মে গুরুত্ব রাখবেন, যত আপনি আপনার টাকা পয়সার দিকে গুরুত্ব রাখবেন, তত সাফল্য খুঁজে পাবেন। আরামের মধ্য দিয়ে আপনারা এই সময়ে জীবনযাপন কাটানোর চেষ্টা করলে কিছু ক্ষেত্রে বাধা পেতে পারেন, কিছু ক্ষেত্রে সমস্যা পেতে পারেন। আপনি হয়তো ভাবছেন যে আপনি বিলাসিতার মধ্য দিয়ে সময়টাকে কাটাবেন কিংবা আয়েস এবং আরামের মধ্য দিয়ে সময়টাকে কাটাবেন, সেক্ষেত্রে কিন্তু এই সময় কিছুটা মানসিক প্রেশার আসতে পারে। তবে বেশ কিছু ক্ষেত্রে আপনি মানসিক শান্তিও আবার পেতে পারেন, অর্থাৎ দু প্রকার ফল পেতে পারেন, মিশ্র ফলাফল আপনারা লাভ করতে পারেন। বেশ কিছু জায়গায় যেমন ভালো ফল পাচ্ছেন, বেশ কিছু ক্ষেত্রে আবার হঠাৎ করে বাধা আসছে, অর্থাৎ হঠাৎ বাধা হঠাৎ সমাধান, এমন পরিস্থিতি আপনারা বেশ কিছু জায়গা থেকে পেতে পারেন। তবে বিশেষ করে এই সময় খেয়াল রাখুন, কেতু এবং সূর্যের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে কিন্তু নতুন নতুন বেশ কিছু পদ আপনার জন্য তৈরি হতে পারে। যেমন আপনার জীবনে বাধা আসবে, তেমন কিন্তু নতুন নতুন পথগুলো তৈরি হতে পারে। আপনি এই সময় যে কোনো ধরনের নতুন নতুন শেখার কিছু বিষয়ে আগ্রহী হতে পারেন, নতুন কিছু শেখার চেষ্টা করতে পারেন, নতুন কিছু প্রকল্প নিয়ে কাজ করার মতো চিন্তাভাবনা আপনার মাথায় কাজ করতে পারে। তবে খেয়াল রাখবেন, যতটা সম্ভব চিন্তাভাবনা আপনার পজিটিভ হয় এবং অল্প পুঁজি নিয়ে যত আপনি কাজ করবেন তত কিন্তু লাভের রাস্তা খুঁজে পাবেন। এমন কোনো কাজকর্ম কিংবা এমন কোনো ব্যবসাপাতি যারা করতে চাইছেন, আপনারা অনেক টাকা পয়সা সেই জায়গায় ইনভেস্ট করে দিতে চাইছেন, সেক্ষেত্রে এই জায়গা থেকে সাবধান থাকুন। যত আপনি অল্প ইনভেস্ট করে আপনার কাজকর্ম কিংবা ব্যবসাপাতিগুলোকে শুরু করবেন, তত কিন্তু লাভের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। আর এই সময় আপনাদের মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা ঝামেলা ঝঞ্ঝাট তৈরি হতে পারে, কারণ চতুর্থ ঘর মায়ের সম্পর্ককে ইন্ডিকেট করে থাকে। তো সেক্ষেত্রে এই জায়গায় কেতুর গোচর কিংবা সূর্যের গোচর কিছুটা প্রভাবিত আপনাকে করতে পারে। পারিবারিক বিষয়ে ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকুন, যাতে আপনি পরিবার নিয়ে কোনো ধরনের সমস্যা না তৈরি করেন। পারিবারিক সদস্যদের সঙ্গে যত আপনি মিলেমিশে চলার চেষ্টা করবেন, আগামীকাল থেকে একেবারে 24শে আগস্টের মধ্যে, আগামীকাল থেকে একেবারে 10টি দিনের মধ্যে পরিবর্তনের বিভিন্ন রাস্তা আপনারা খুঁজে পেতে পারেন।
সম্পত্তি সম্পর্কিত সমস্যাগুলো লেগে থাকতে পারে, কিন্তু শেষমেশ আপনি সাফল্য খুঁজে পাবেন যত আপনি গুরুত্ব দেবেন। ঝামেলা থেকে দূরে থাকবেন, মামলা মোকদ্দমার জায়গা থেকে নিজেকে বাঁচিয়ে চলার চেষ্টা করবেন। এই সময়ে সাফল্যের একাধিক পথ খুঁজে পাবেন। মনের মধ্যে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। যত আপনি মনকে শান্ত রাখবেন, যত আপনি ধৈর্য ধরে প্রতিটি বিষয়ে চিন্তা ভাবনা করবেন, তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। সম্পর্কের বিষয়ে গুরুত্ব রাখুন। বিবাহিত সম্পর্ক নিয়ে চিন্তা থাকলে এই সময় গুরুত্ব দিন। আর সঙ্গে সঙ্গে আপনারা প্রেম সম্পর্কের বিষয়ে গুরুত্ব রাখুন, যাতে করে কোনো ঝামেলা, অসুবিধা কিংবা তিক্ততা না তৈরি হয়। তো সূর্য এবং কেতুর গোচর আপনার রাশির চতুর্থ ঘরে, সেক্ষেত্রে নিশ্চিত আপনি পরিবর্তনের একাধিক পথ খুঁজে পাবেন। আধ্যাত্মিকতার প্রতি আকৃষ্টতা হতে পারেন, কোনো ধরনের ধার্মিক স্থানে যাওয়ার আগ্রহ বাড়তে পারে, কোনো বিদেশে কিংবা বাইরে ভ্রমণ করার হঠাৎ করে সুযোগ কিন্তু চলে আসতে পারে, কিংবা আপনারা কোনো ধরনের মাঙ্গলিক স্থানে ভ্রমণ করতে চাইছেন, সেক্ষেত্রে দূরে হতে পারে কিংবা আপনার বাড়ির আশেপাশে কাছাকাছি কোথাও হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যেতে পারেন। আর আত্মবিশ্বাসী হতে পারবেন, বিশ্বাসটা আপনার সঙ্গে থাকবে, লড়াই করার ক্ষমতা থাকবে, তাই আপনারা এগিয়ে চলুন, সাফল্য নিশ্চিত খুঁজে পাবেন। বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এবার সোনার হরিণ খুঁজে পাবেন। 16টি ঘটনা সত্যি ঘটবে আপনাদের জীবনে আগামীকাল 15ই আগস্ট থেকে 24শে আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 10টি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশীষ কৃপা আশীর্বাদ লাভ করে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য, সকল বাধা সমস্যা দূর হবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।